1943 সাল, গোটা বাংলা জুড়ে শুধুই অভিশপ্ত চিৎকার, হাহাকার আর অনাহার, সন্তান হারানো মায়ের কান্না, খিদের জ্বালায় ছটফট করতে থাকা শিশুদের শরীর, এইসব কিছুই চিহ্ন হয়ে রয়েছে এক ভয়াবহ ইতিহাসের, চল্লিশের মন্বন্তর। এই ভিডিওতে আমরা জানব কিভাবে ব্রিটিশ শাসন এবং প্রশাসনিক অবহেলার কারণে লক্ষ লক্ষ বাঙালির মৃত্যু হয়েছিল শুধুমাত্র খাদ্যের অভাবে। আপনি যদি সত্যিই ইতিহাস ভালোবাসেন তাহলে এই ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না। 1943 সাল, ভারত তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে ছড়িয়ে। ব্রিটিশরা ভারতের সম্পদকে ব্যবহার করছিল ইউরোপে যুদ্ধ চালাতে। এদিকে বাংলায় ধীরে ধীরে খাদ্যের ঘাটতি হতে থাকে। প্রথম দিকে কেউ গুরুত্ব দেয়নি, কিন্তু সময় যত এগিয়েছে পরিস্থিতি ততই ভয়ঙ্কর হয়ে উঠেছে। বাংলায় চালের দাম লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে। কৃষিপণ্য রপ্তানি হয়ে যায় ব্রিটিশ সেনাবাহিনীদের জন্য। মজুতদার আর কালোবাজারিরা চাল লুকিয়ে রেখে অস্বাভাবিক মূল্যবৃদ্ধি ঘটায়। কেন ঘটল মন্বন্তর? Policy failure. British সরকার যুদ্ধের নামে খাদ্যশস্য অন্যান্য রাজ্যে ও বিদেশে পাঠাতে থাকে। ডেনিয়াল পলিসি। জাপানি সেনারা যদি ভারত আক্রমণ করে সেই সম্ভাবনায় ব্রিটিশরা বাংলার উপকূলীয় এলাকায় চাল ও নৌযান ধ্বংস করে দেয়। ট্রান্সপোর্ট সমস্যা। রেললাইন ও গাড়ির ঘাটতির জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় খাদ্য পৌঁছাতে দেরি হচ্ছিল। চাল রপ্তানি ও মজুতদারি। ব্রিটিশ সরকার চাল রপ্তানি বন্ধ করেননি, উল্টে যুদ্ধের প্রয়োজন দেখিয়ে চাল তুলে নিয়ে গিয়েছে। ভয়াবহতা যেসব চোখে দেখা যায় না। লক্ষ লক্ষ মানুষ শুধুমাত্র অনাহারে মারা গেছে। কেউ সরকারি হিসাব বলে 20 লক্ষ, কেউ বলে 30 লক্ষ। রাস্তায় পড়ে থাকা কঙ্কালসার দেহ। মা নিজের সন্তানকে বিক্রি করে দিচ্ছেন শুধুমাত্র এক মুঠো চালের বিনিময়ে। হোটেলে, রেস্টুরেন্টে খাবারের দামের অজুহাতে সাধারণ মানুষ ঢুকতেও পারত না। প্রশাসনিক উদাসীনতা। ব্রিটিশ সরকার খাদ্য আছে কিন্তু মানুষের কেনার ক্ষমতা নেই, এই যুক্তিতে কোনো পদক্ষেপ নেয়নি। উইনস্টন চার্চিল বলেছিলেন, ভারতীয়রা তো এমনিতেই বেশি বংশবৃদ্ধি করে। এই মনোভাবও চরম অবহেলার উদাহরণ।
ভারতে চাল পাঠানোর পরিবর্তে ব্রিটেন ও ইউরোপে শস্য পাঠানো হয়েছে। এর প্রভাব ও ইতিহাসে প্রতিচ্ছবি। এই মন্বন্তরের ছবি উঠে এসেছে সাহিত্যে ও চলচ্চিত্রে। উদাহরণস্বরূপ মৃণাল সেনের ভুবন সোম, ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারা এবং পথের পাঁচালী। মন্বন্তরের সময় অনেক সমাজকর্মী ও সাধক মানুষ সাহায্যের জন্য এগিয়ে এসেছিলেন, কিন্তু তাও ছিল অপ্রতুল। চল্লিশের মন্বন্তর কেবলমাত্র একটি দুর্ভিক্ষ ছিল না, এটি ছিল ব্রিটিশ শাসনের এক নির্মম ঠান্ডা মাথার গণহত্যা। আজ আমরা স্বাধীন হলেও সেই যন্ত্রণা, সেই ইতিহাস আমাদের ভুলে যাওয়া উচিত নয়। ইতিহাস জানলে ভবিষ্যৎ বদলানো যায়। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করুন। আর ইতিহাসের এমনই অজানা অধ্যায় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Chhaya Itihash. ধন্যবাদ।
Yeah.